মাজার উঁচু উঁচু যত কবর আছে সব লাথি মেরে ভেঙে দাও। আপনি কোন আমি বানায় কই, এই ঠিক আছে নি কথা? এই কোনি কয় না? কুট্টি গো কুট্টি বাসায় কত হইছে তো উঁচু উঁচু কবর যা আছে সবগুলো ভেঙে দাও, সবগুলো ভেঙে দাও, এইভাবে কয়, উল্লাস করে। তাদের আবার অন্ধ ফলোয়ারও আছে। হারাম কইলে ইডি আরাম, হারাম কইলে ইডি আরাম, যেইটা কই ইডি বিশ্বাস করে, যেটা কই ইডি খা। ইতা উত্তর চিনে না, দক্ষিণ চিনে না। আমি প্রায় মাহফিলে এই ভৈরবের জমিনে রাত্রে তাইলে বোঝা যায় আমরা এখনো অনেক রং পথে আছি। আমাদের গবেষণা ভিন্ন দিকে চলে যাচ্ছে। ওই ভিন্ন দিকের গবেষণাকে রিয়েল দিকে আনতে হবে। এনে আমাদেরকে সঠিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের ভাবধারাকে ভৈরবের জমিন কেন সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে হবে। হাত তুলে বলুন ঠিক কি না বলো? সব জায়গায় আমরা নবীর পাগল। আমাদের মডেল কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের মধ্যে আছে আমাদের উত্তম আদর্শ। রাসূল বলছেন আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আমার আল্লাহর কিতাব, আর একটা হলো আমার আহলে বায়াত। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা কি? আহলে বায়াত। আহলে বায়াত মানে হলো পাকে পাঞ্জাতন। কথা বলেন ঠিক না বেঠিক? এই আহলে বায়াতকে যদি তুমি ধরার মতো ধরতে পারো, পৃথিবীর মধ্যে রাসূল বলছেন আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর কিস্তির মধ্যে নূহ নবীকে যারা মেনেছে, উঠার পরে প্লাবন থেকে বেঁচে গিয়েছে। আমার উম্মতের ভিতরে যারা হৃদয়ের ভিতরে আহলে বায়াতের মহব্বত ধরে রাখবে, পৃথিবীর ঝড় তুফান আইলার চাইতো নবী বিদ্বেষীরা বড় ভয়ঙ্কর। এদের খপ্পর থেকে যদি তুমি বাঁচতে চাও, হৃদয়ে আহলে বায়াতের মহব্বত লাগাও। তুফান আসলে বাড়ি ঘর উড়ায় ফেলায়, কিন্তু তুফানের চাইতে আর ভয়ঙ্কর তুফান হলো এই নবী বিদ্বেষীরা। ওই তুফান থেকে তুমি যদি বাঁচতে চাও, তাহলে তোমার অন্তরে যদি আহলে বায়াতের মহব্বত থাকে, তাহলে তুমি কখনো গুমরা হবে না, তুমি কখনো পথভ্রষ্ট হবে না। এই পাক পাঞ্জাতনের মহব্বত আমরা চাই কি চাই না? সকল সাহাবায়ে কেরামকে মহব্বত করতে চাই কি চাই না? আউলিয়া কেরামকে মহব্বত করতে চাই কি চাই না? আমার যুবক ভাইরা, দায়িত্বহীন কণ্ঠে বলছি, বলুন গুনাহ মাফের মালিককে? জিবরাইল কয়, এই মহিলা যে গুনাহ করছে তার চাইতে আর ভয়ঙ্কর গুনাহ হলো যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়। কি মনে করতেছেন ওয়াজ? কি মনে করতেছেন? রসুল বলছেন মসজিদে আজান হচ্ছে। কোথায় আজান হচ্ছে? মসজিদে আজান হচ্ছে, মসজিদে আজান হচ্ছে। যে ঘরের মানুষগুলো মসজিদে না গিয়া ঘরে বসে থাকে, রসুলকে আমার মনে চাই তার বাড়িটা আগুন দিয়ে জ্বালাই দেয়।
কি দিয়া জ্বালাই দেয়? আজকে বহুত নাফরমান বেঈমান রাস্তাঘাটে ঘোরাফেরা করে, আল্লাহ ইচ্ছে করলে তার বাড়ি সব শেষ করে দিতে পারে। কেন করে না জানেন? দোষ করছে সে, ঘরে আছে শিশু, ঘরের উপর আক্রমণ, ঘরের উপরে তুফান আসলে শিশুগুলোর ক্ষতি হবে, পশু পাখির ক্ষতি হবে, গরু ছাগলের ক্ষতি হবে। এই জন্য আল্লাহ পাক ডাইরেক্ট কোনো গজব দেয় না, তাদের উসিলায় এই গজব থেকে ওই বেয়াদব অপরাধী বাচ্চা থাকে। তবে একদিন হিসাব হবে। কোথায় হবে? মরার পরে কবরে। রসুল বলছেন কবরে বেনামাজির শাস্তি হবে তিনটা। জোরে কোন কয়টা? আমি প্রায় ওয়াজে বলি, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আমি আপনাদেরকে বলেছি, জীবনে যত গুনাহ করেছেন গাটুরি বেঁধে আজ বসে যান। এই ভৈরবের জমিনে রাত্র 2টা 2:30টার সময় যদি আপনি তন মনে কইরা যদি আপনি আল্লাহর কাছে তওবা করতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ সেকেন্ডে ক্ষমা করতে পারে কি পারে না? যুবক ভাইয়েরা আমার, এই জন্য প্রত্যেকটা মানুষের জীবনে পীরের কাছে হাত ধরা অত্যন্ত জরুরি। কারণ বর্তমান জমানায় ইমান পরীক্ষার জমানা হয়ে গেছে। অঙ্ক না পারলে অঙ্ক শিক্ষকের কাছে যাবেন, ইংলিশ না পারলে ইংলিশ শিক্ষকের কাছে যাবেন, এবং যদি আপনি রাষ্ট্রবিজ্ঞান না বোঝেন রাষ্ট্রবিজ্ঞান টিচারের কাছে যাবেন, আরবি নাহু সরফ না বুঝলে আরবি নাহু সরফ শিক্ষকের কাছে যাবেন, ডাক্তারি না বুঝলে ডাক্তারি লেখাপড়া করবেন। কিন্তু আপনি আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য, আখিরাতে মঙ্গলের জন্য আপনাকেও একটা রুহানি শিক্ষক লাগবে। এই শিক্ষকের নামটা হলো কোরআনের ভাষায় হলো মুর্শিদ, আর ফার্সি ভাষায় হলো পীর। কথা কোন ঠিক কিনা? স্কুলে গেলে ফতুয়া নাই, মাদ্রাসায় গেলে ফতুয়া নাই, দুনিয়ার জাগতিক শিক্ষার জন্য প্রতিষ্ঠানে গেলে কোনো ফতুয়া নাই। আখিরাতের সিলেবাস নেওয়ার জন্য কামেল মুর্শিদের কাছে যাবে। এই জায়গায় গেলে বহুত মানুষ ফতুয়া ধরায়। যেমন আমাদের ওলিদের ওলি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, ওনারও পীর আছিল। কথা কোন ঠিক কিনা? ওই পীরের নাম হলো আবু সাঈদ মাখজুমি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার পীরের সঙ্গে অনেকক্ষণ পর্যন্ত কথা বলতেছেন। আমি বলছিলাম ওলি হওয়ার সুযোগ আছে, তবে মরার পরে নয়, মরার আগে। জান্নাতের বিছানা পাওয়ার সুযোগ আছে, মরার পরে নয়, মরার আগে বেদ করে যাওয়া লাগবে। আল্লাহকে আগেই রাজি করে যেতে হবে। ও যুবক, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া আজকে এখন যদি বলো, এখন বাবিলে কি হবে গো, যা হবার তার হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো। আমার মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তার হইয়া গেছে।
এইভাবে গুনাহগুলোরে গাটরি বাইন্দা যদি তুমি আল্লাহর কাছে তওবা করার মতো করতে পারো, তওবা মানে হলো ফিরে আসা, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ।